পথের ধারের এই গাছটির সারা অঙ্গে কাদা ময়লা, শুধুমাত্র এর ফুলে কোনো ময়লা নেই। এজন্যই বলা হয় ফুল পবিত্রতার প্রতীক। সম্ভবত পবিত্র জিনিসের পবিত্রতা রক্ষা করা স্রষ্টারই দায়িত্ব। দেখুন কি চমৎকার ফুল, আর এই ফুলগুলোতে একটুও কাদা ময়লা নেই। আমাদের সমাজে অনেক মানুষের জীবন এরকম, সমাজের নিচু অবস্থানে থেকেও সে সত্যিকার অর্থেই পবিত্রতার ঘ্রাণ ছড়াতে পারে এবং সৌন্দর্য বিকশিত করতে পারে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, মোর প্রিয়া হবে সো রানী, দেব খোপায় তারার ফুল, কর্ণে দুলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। দেখেছেন কি চমৎকার ফুল? বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরও এই ফুলকে ব্যাখ্যা করেছেন, অর্থাৎ তিনি একে বলেছেন দুর্লভ ফুল বলে। শুধু কি তাই, বনফুলের সেই বিখ্যাত ছোট গল্পের কথা মনে আছে, যার নাম ছিল দুর্লভ? সেখানে রাজকন্যাকে ঠিক এমন একটি ফুল উপহার দেওয়া হয়েছিল। বলা হয়েছিল এমন নাম অজানা ফুল খুঁজে আনতে হবে। যদিও এই গাছটির নাম কিন্তু আমরা জানি, এর নাম বনউকড়া। প্রাচীনকালে এই গাছের আঁশ দিয়ে জাহাজ বেঁধে রাখার কাজ করা হতো। এই গাছটি ভীষণ ঔষধি গুণসম্পন্ন বটে, কারণ এর শেকড়, পাতা, ছাল, বাকল, ফল সবই ভীষণ ঔষধি গুণসম্পন্ন। এত কিছু ছাপিয়ে আমরা যেটা বর্ণনা করতে চাইছি সেটা হচ্ছে ফুলের মুগ্ধতা, সৌন্দর্য আর পবিত্রতা। দেখেন প্রত্যেকটি পাতায় কাদা লেপ্টে আছে, শুধুমাত্র এই ফুলগুলো কি চমৎকার দেখুন। এবং এই ফুলের সৌন্দর্যে পোকামাকড়ও চলে এসেছে। এমন নয় যে এই ফুলকে ঘৃণা করছে অন্যান্য কীটপতঙ্গ, তা কিন্তু নয়। তার মানে কি বোঝা গেল, আপনি সমাজের যেখানেই থাকুন না কেন, যদি আপনি নিজেকে বিকশিত করতে পারেন, ভালো কিছু করতে পারেন, সৌন্দর্য ছড়াতে পারেন কিংবা সুগন্ধ বিলাতে পারেন, তাহলে আপনার টানে, আপনার মুগ্ধতায়, আপনার ভালোবাসার মায়ায় পড়ে যে কোনো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য। বনউকড়া গাছের ফুল দেখে মনে হলো সারা অঙ্গে এত কাদা, ডালে কাদা, পাতায় কাদা, কাণ্ডে শাখা প্রশাখা সব জায়গায় কাদা, শুধুমাত্র ফুলগুলো দেখেন প্রস্ফুটিত পবিত্রতার প্রতীক। আহা, কত মানুষের জীবন এরকম, যেন তেন পরিবেশে জন্মগ্রহণ করেও কত সুন্দরভাবে নিজেকে প্রস্ফুটিত করতে পেরেছে। আমরা সবাই চাই বনউকড়া ফুলের মতো আপনি আপনার অতীতকে ভুলে নিজেকে বিকশিত করেন এবং সৌন্দর্যে সকলকেই মুগ্ধ করেন।